জগন্নাথ বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ডি ইউনিটের ভর্তি পরীক্ষা হয়েছে ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ, অর্থাৎ গত চোদ্দ তারিখে তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এখন তোমাদের ফলাফল কবে প্রকাশ করা হবে এবং তারিখ নির্দিষ্ট করা হয়েছে, সম্ভাব্য তারিখ তোমাদের এই ভিডিওতে আপডেট তুলে ধরব। তো প্রথমত তোমাদের ডি ইউনিটে পরীক্ষা হয়েছে তিন শিফটে। তো প্রথম শিফটে পরীক্ষা হয়েছে সকাল নয়টা তিরিশ থেকে সকাল দশটা তিরিশ পর্যন্ত। দ্বিতীয় শিফট তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে দুপুর বারোটা থেকে একটা পর্যন্ত এবং বিকালে তৃতীয় শিফট তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তিনটা তিরিশ থেকে চারটা তিরিশ পর্যন্ত। তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে তোমাদের এই তিন শিফটের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে ডি ইউনিটের, অর্থাৎ তোমাদের সমাজ বিজ্ঞান অনুষদে যে ডি ইউনিট সেটি তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এখন তোমাদের তারিখ নির্দিষ্ট কবে করা হয়েছে? তোমাদের সমাজ বিজ্ঞান অনুষদের অধ্যাপক সে তিনি নতুন একটি আপডেট দিয়েছে বা তিনি জানিয়েছেন কবে ফলাফল আপডেট দিতে পারে। তো বলা হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি সমাজবিজ্ঞান অনুষদের ডি ইউনিটের ভর্তি পরীক্ষার ফলাফল আগামী সপ্তাহে প্রকাশিত হবে বলে জানিয়েছেন ভারপ্রাপ্ত রেজিস্ট্রার অধ্যাপক ডক্টর মোহাম্মদ শেখ গিয়াসউদ্দিন। অর্থাৎ তোমাদের যে ডি ইউনিটে তোমার পরীক্ষা দিয়েছো সেই ফলাফল তোমাদের আগামী সপ্তাহে দিতে পারে, সেটি তোমাদের জানিয়েছেন তোমাদের সমাজ বিজ্ঞান অনুষদের অধ্যাপক ডক্টর মোহাম্মদ শেখ গিয়াসউদ্দিন। পরবর্তীতে আরও জানা গেছে, তিনি জানান উত্তরপত্র মূল্যায়নের কাজ প্রায় শেষের দিকে। প্রশাসনিক কিছু প্রক্রিয়ার কারণে ফল প্রকাশ কিছুটা দেরি হলেও আগামী শুক্রবার অথবা শনিবার মধ্যে ডি ইউনিটের ফলাফল প্রকাশ হতে পারে। একই সঙ্গে বি ও সি ইউনিটের ফলাফল বিশে মার্চের মধ্যে ঘোষণা করা হবে। অর্থাৎ তোমরা যে আগামী বি সি ইউনিটের ভর্তি পরীক্ষা দিবে সেই বি সি ইউনিটের ভর্তি পরীক্ষার ফলাফলও আগামী বিশে মার্চের মধ্যে দিতে পারে ঘোষণা করা হয়েছে। এবং তোমাদের যে ডি ইউনিটের পরীক্ষা দিয়েছো সেটি তোমাদের আগামী শুক্রবার বা শনিবার, এই যে তোমাদের সামনে শুক্রবার বা শনিবার যে তোমার রয়েছে সেই শুক্রবার বা শনিবার তোমাদের ফলাফল প্রকাশ হতে পারে ডি ইউনিটের সমাজবিজ্ঞান অনুষদের। পরবর্তী জানা গেছে ফল প্রকাশের বিলম্বের কারণে ব্যাখ্যা করে অধ্যাপক গিয়াস উদ্দিন বলেন, অর্থাৎ তোমাদের সমাজবিজ্ঞান অনুষদের গিয়াস উদ্দিন বলেন, এবারের ভর্তি পরীক্ষায় লিখিত অংশে থাকায় মূল্যায়ন প্রক্রিয়ায় কিছুটা বেশি সময় লাগছে। অর্থাৎ তোমাদের এবারে তো জগন্নাথ বিশ্ববিদ্যালয় আগে তো গুচ্ছতে তোমাদের এমসিকিউ ছিল, অর্থাৎ তোমাদের যে বহু নির্বাচনী ছিল, কিন্তু এবার তো তোমাদের লিখিত পরীক্ষা নেওয়া হয়েছে। একক ভর্তি পরীক্ষার কারণে তোমাদের এমসিকিউ নেওয়া হয়েছে এবং লিখিত পরীক্ষাও তোমাদের নেওয়া হয়েছে, যার কারণে তোমাদের মূল্যায়নটা একটু দেরিতে হচ্ছে বা তোমাদের রেজাল্ট দিতে একটু দেরিতে হচ্ছে যা বলা হয়েছে। পরবর্তী জানা গেছে যদি কেবলমাত্র এমসিকিউ প্রশ্ন থাকতো তাহলে দ্রুত ফল প্রকাশ করা সম্ভব হতো। এই যে বললাম তোমাদের দ্রুত আগের মতন যদি এমসিকিউ থাকতো তাহলে তো দ্রুত তোমাদের ফল প্রকাশ করা হতো। তবে রমজানের মধ্যেই সব ইউনিটের ফলাফল প্রকাশের পরিকল্পনা রয়েছে, তিনি নিশ্চিত করেন এসব কথা বা এসব আপডেট। তো তোমাদের যে সামনে যে ইউনিট ভিত্তিক তোমাদের পরীক্ষা হবে সেই পরীক্ষার সকল ফলাফল তোমাদের যে রমজানের মধ্যেই সব জানানো হবে বলে জানিয়েছেন। এখন চলি তোমাদের সামনে বা আগামী কবে কোন ইউনিটের পরীক্ষা বা কোন অনুষদের কবে পরীক্ষা দেখে নিই। প্রথমত তোমাদের মান বন্টনটা দেখে নিই। A B C D E ইউনিটের মান বন্টন, অর্থাৎ এই ইউনিটে যারা পরীক্ষা দিয়েছে বিজ্ঞান ও লাইফ অ্যান্ড আর্থ সায়েন্স অনুষদে যারা পরীক্ষা দিয়েছেন পদার্থবিজ্ঞান ও রসায়ন, গণিত অথবা জীববিজ্ঞান নিয়ে পরীক্ষা দেওয়া হয়েছে। এবং ইউনিট বি কলা ও আইন অনুষদ বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান তারা সকল শাখার জন্য পরীক্ষা দেওয়া হয়েছে। এবং ইউনিট সি বিজনেস স্টাডিজ তাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে বাণিজ্য শাখা থেকে ইংরেজি, গাণিতিক বুদ্ধিমত্তা ও হিসেব হিসাব বিজ্ঞান ও ব্যবসা শিক্ষা নীতি প্রয়োগ থেকে। এবং অন্যান্য শাখা থেকে যারা সি ইউনিটে পরীক্ষা দিবেন তাদের ইংরেজি এবং গাণিতিক বুদ্ধিমত্তা ও সাধারণ জ্ঞান দিয়ে তাদের সি ইউনিটের পরীক্ষা হবে। পরবর্তী রয়েছে ডি ইউনিটের পরীক্ষা হয়েছে সমাজবিজ্ঞান অনুষদের বাংলা, ইংরেজি ও গাণিতিক বুদ্ধিমত্তা সাধারণ জ্ঞান থেকে সকল শাখার জন্য। পরবর্তী রয়েছে ইউনিট চারুকলা অনুষদ বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং ড্রয়িং বা আঁকা আঁকি দিয়ে তোমাদের সকল শাখার জন্য এই ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এখন রয়েছে তোমাদের ভর্তি পরীক্ষার সময়সূচি, অর্থাৎ তোমাদের আগামী ভর্তি পরীক্ষা কবে কোন ইউনিটের। তোমাদের ইউনিটের চারুকলা অনুষদে তোমার তো জানুয়ারি মাসের একত্রিশ তারিখ তোমাদের তিন শিফটে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। ডি ইউনিটেও তোমাদের সমাজবিজ্ঞান অনুষদে তোমাদের চোদ্দোই ফেব্রুয়ারি তোমাদের শুক্রবার পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তিন ইউনিটের, অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে নিজস্ব তত্ত্বাবধানে বহু নির্বাচনী ও লিখিত পদ্ধতিতে ভর্তি পরীক্ষা গ্রহণ করা হবে এবং আসন বিন্যাস যথাসময় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। অর্থাৎ তোমাদের যে এই যে ভর্তি পরীক্ষা হয়েছে সেটি তোমাদের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসেই অনুষ্ঠিত হয়েছে বা হবে। পরবর্তী হচ্ছে বি ইউনিট। বি ইউনিট কলা ও আইন অনুষদ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে হবে হয়েছে পনেরো তারিখ। পনেরো তারিখ শনিবার তিন শিফটে দশটা থেকে এগারোটা সকালে এবং তৃতীয় শিফট দুপুর একটা থেকে দুইটা এবং তৃতীয় শিফট চারটা থেকে পাঁচটা অনুষ্ঠিত হয়েছে। এ ইউনিটের বিজ্ঞান ও লাইফ অ্যান্ড আর্থ সায়েন্স অনুষদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী বাইশ দুই দুই হাজার পঁচিশ শনিবার সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত প্রথম শিফট এবং দ্বিতীয় শিফট দুপুর একটা থেকে দুইটা পর্যন্ত, তৃতীয় শিফট চারটা থেকে পাঁচটা পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে তিন শিফটে যারা এই ইউনিটে ভর্তি পরীক্ষা দেবে। পরবর্তী রয়েছে unit C business studies.
বা বাণিজ্য শাখা। পরীক্ষা অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখ শুক্রবার, তিন শিফটে। প্রথমত পরীক্ষা হবে নয়টা তিরিশ থেকে দশটা তিরিশ, দ্বিতীয়ত তৃতীয় শিফটে পরীক্ষা হবে দুপুর বারোটা থেকে দুপুর একটা পর্যন্ত, তৃতীয় শিফটে পরীক্ষা হবে বিকাল তিনটা তিরিশ থেকে বিকাল চারটা তিরিশ পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন তোমাদের পরবর্তী রয়েছে তোমাদের অটো মাইগ্রেশন বা তোমাদের মেধা স্কোর কীভাবে তৈরি করা হবে। তোমাদের স্বয়ংক্রিয় বিভাগ পরিবর্তন বা অটো মাইগ্রেশন ভর্তির জন্য নির্বাচিত হয় কোনো বিভাগ ভর্তি হলে পরে বিধি মোতাবেক শিক্ষার্থীদের দেয়া বিষয় পছন্দক্রমের অগ্রাধিকার তালিকা অনুযায়ী স্বয়ংক্রিয়ভাবে বিভাগ পরিবর্তন হতে হবে এবং তবে কোনো শিক্ষার্থী চাইলে স্বয়ংক্রিয় বিভাগ পরিবর্তন বন্ধ করতে পারবে এবং মাইগ্রেশন স্টপ করতে পারবে। সেক্ষেত্রে তাকে প্রথমে নির্বাচিত বিভাগে ভর্তি হতে হবে এবং ভর্তি হওয়ার পর তাকে পোর্টাল লগ ইন করে স্বয়ংক্রিয়ভাবে পরিবর্তন বা মাইগ্রেশন স্টপ করতে হবে। উল্লিখিত নির্বাচিত বিভাগে ভর্তির সময় মাইগ্রেশন স্টপ করার জন্য নির্ধারিত সময়ের মধ্যে স্বয়ংক্রিয়ভাবে বিভাগ পরিবর্তন বন্ধ করতে হবে। নির্ধারিত সময়ের মধ্যে মধ্যেই স্বয়ংক্রিয়ভাবে বিভাগ পরিবর্তন বন্ধ ও না করলে মোতাবেক স্বয়ংক্রিয়ভাবে বিভাগ পরিবর্তন হবে এবং শিক্ষার্থী তা অবশ্যই মেনে নিতে হবে। অর্থাৎ এখানে তোমাদের বলা হয়েছে, তুমি যদি কোনো সাবজেক্ট বা কোনো কিছু কোনো একটি সাবজেক্ট পাও, তাহলে তোমার যদি তুমি যদি সেই সাবজেক্ট যদি তোমার পছন্দ হয়, হওয়ার পরে যদি তুমি মাইগ্রেশন স্টপ না করো, অর্থাৎ তোমাদের তো অটো মাইগ্রেশন চলবে যতক্ষণ না তোমার আসন পূর্ণ না হবে ততক্ষণ তোমাদের অটো মাইগ্রেশন চলতে থাকবে। তো তুমি যদি তোমার সাবজেক্ট পছন্দ অনুযায়ী তুমি যদি মাইগ্রেশন স্টপ না করো তাহলে তোমার সেই সাবজেক্ট পরিবর্তন হবে। পরবর্তী হচ্ছে তোমাদের মেধা তালিকা কীভাবে প্রস্তুত করা হবে। তোমাদের ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের এইচএসসি এসএসসি তোমাদের বহু নির্বাচনী লিখিত অংশে প্রযোজ্য ক্ষেত্রে প্রাপ্ত নম্বর ভিত্তিতে মেধা তালিকা প্রস্তুত করা হবে। অর্থাৎ তোমাদের এসএসসি এইচএসসি যে জিপিএ পেয়েছে এবং ভর্তি পরীক্ষা তোমাদের বহু নির্বাচনী লিখিত পরীক্ষা দিয়ে তোমাদের মেধা তালিকা প্রকাশ করা হবে এবং তৈরি করা হবে। মেধা ও শিক্ষার্থীদের বিষয়ে পছন্দক্রম সমন্বয় ভর্তি তৈরি চূড়ান্ত তালিকার মাধ্যমে বিভাগ ভর্তিতে ভর্তি সম্পন্ন করা হবে বলে জানিয়েছেন বিজ্ঞপ্তিতে। এখন রয়েছে তোমাদের ভর্তি ভর্তির সময় তোমাদের যে সকল কাগজপত্র প্রয়োজন। ভর্তি সম্পন্ন করতে শিক্ষার্থীদের যে সকল কাগজপত্র দরকার বা তালিকা দাখিল করতে হবে। পরীক্ষার হলে কক্ষ প্রতাঙ্গনে ইনভিজিলেটর কর্তৃক স্বাক্ষরিত এডমিট কার্ড তোমাদের দিতে হবে এবং সদ্যতোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে এবং অনলাইন হতে প্রিন্টকৃত ভর্তি ফর্ম এবং এসএসসি এইচএসসির মূল নম্বরপত্র অর্থাৎ মার্কশিট তোমাকে দিতে হবে এবং এসএসসি এইচএসসির মূল নম্বরপত্রের সত্যায়িত ফটোকপি, অর্থাৎ তুমি যে তোমার মার্কশিট মূল মার্কশিট দিতে হবে এবং তোমাদের এসএসসি এইচএসসির মূল নম্বরপত্রের সত্যায়িত বা দুই কপি তোমাদের দিতে হবে মূল দিতে হবে এবং ফটোকপিও দিতে হবে। তোমাদের পরীক্ষার হলে যে তুমি পরীক্ষা দিয়েছো সেই তোমাদের এডমিট কার্ড দিতে হবে এবং তোমাদের অনলাইন হতে যে প্রিন্টকৃত ভর্তি ফর্ম, তুমি যে ভর্তি হয়েছিল, ভর্তি হওয়ার জন্য তুমি যে ফর্ম ফিল আপ করেছো সেই ফর্মটি তোমার দাখিল করতে হবে ভর্তির সময়। এই ছিল তোমাদের ভর্তি ফলাফল বা ইউনিট ভিত্তিক কবে পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং তোমাদের ভর্তি ফলাফল কবে নির্দিষ্ট তারিখ হবে। তো এই ছিল তোমাদের আপডেট।